উত্তরাঞ্চলের বিশেষ করে গাইবান্ধা অঞ্চলের চল্লিশা বা মজলিস অনুষ্ঠানে খাওয়া দাওয়ার যে চিত্র সেটি আমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। প্রিয় দর্শক, দেখতেছেন চল্লিশা অনুষ্ঠানে দুপুরের পর মানুষ উপচে পড়া ভিড় করেছে এবং তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা খাওয়ার জন্য দুপুরের পর এসেছে। বিশেষ করে আমাদের উত্তরাঞ্চলে প্রতিটি মজলিস বা চল্লিশা অনুষ্ঠানে খাওয়া দাওয়ার জন্য আটার ডালটি ব্যাপক জনপ্রিয়। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক করবেন এবং কমেন্টস করবেন। মূলত চল্লিশা অনুষ্ঠানটি আপনাদেরকে যদি আমরা আঞ্চলিক ভাষায় বোঝানোর চেষ্টা করি বা আধুনিক ভাষায় বোঝানোর চেষ্টা করি, এটি হচ্ছে মানুষ মৃত্যু হলে তাদের একটি যে অনুষ্ঠান করা হয়, দোয়া অনুষ্ঠান, সেটি 40 দিনের মাথায় করতে হয় বা 40 দিনের মধ্যে করতে হয়। এবং উত্তর অঞ্চলে বিশেষ করে এই চল্লিশাটা ব্যাপক জনপ্রিয়। মানুষ মূলত এই চল্লিশা অনুষ্ঠানে আটার ডাল খাওয়ার জন্যই আসে। চল্লিশা অনুষ্ঠান মানে আটার ডাল, আমাদের এটি উত্তরাঞ্চলে একটি ট্রেন্ড হয়েছে। বিশেষ করে এই আটার ডালটি খাওয়ার জন্যই দাওয়াত দেওয়া ছাড়াও অনেক লোক উৎসাহ নিয়ে এই দাওয়াতে অংশগ্রহণ করে। প্রিয় দর্শক, দেখতেছেন অনেক লোক হচ্ছে সারিবদ্ধভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হচ্ছে চল্লিশা অনুষ্ঠানে খাওয়া দাওয়া করতেছে। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটি শেয়ার করে জানাবেন, সেই সঙ্গে বেশি বেশি করে কমেন্টস করবেন। আপনাদের এলাকায় চল্লিশা অনুষ্ঠানে আটার ডাল বা এইভাবে খাওয়া দাওয়া করানো হয় কি না সেটি কমেন্টে জানাবেন। মূলত চল্লিশা অনুষ্ঠানটি আমাদের উত্তরাঞ্চলে বিশেষ করে গাইবান্ধা অঞ্চলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। এখন যদিও বা আধুনিকতার ছোঁয়ায় অনেক আধুনিক হয়েছে। আগে আমরা ছোটোবেলায় দেখেছিলাম চল্লিশা অনুষ্ঠানে কলার গাছের প্লেট তৈরি করে সেটিতে সকালবেলা চল্লিশা অনুষ্ঠান খাওয়ানো হতো, প্লেট ছিল না। এখন তো আধুনিকতার ছোঁয়ায় অনেক ওয়ান টাইম প্লেট বের হয়েছে, সেই কারণে মানুষ এখন আর ওসব কলার গাছের বাকলা দিয়ে হচ্ছে প্লেট তৈরি করে খাওয়াচ্ছে না। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। দেখা যাচ্ছে জুমার নামাজের পর দাওয়াতি লোকজন দ্রুততম সময়ের মধ্যে মঞ্চস্থলে আসতেছে, দাওয়াতের স্থলে এসে তারা খাওয়া দাওয়া করবে। এবং এটি একটি বিশেষ মজার বিষয় যে মূলত এখানে মানুষ আটার ডাল খাওয়ার জন্যই আসে। আপনাদের জানিয়ে রাখি, আটার ডালটি আমাদের উত্তরাঞ্চলে ব্যাপক জনপ্রিয় একটি খাবার। প্রিয় দর্শক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটি কমেন্টে জানিয়ে দিবেন, সেই সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।